ঈদুল আজহার সামনে রেখে প্রস্তুতি সম্পন্ন করেছে সাভারের বিসিক চামড়া শিল্পনগরী। কারখানাগুলোতে এরই মধ্যে কাঁচা চামড়া সংরক্ষণে নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা। পাশাপাশি কেন্দ্রীয় বর্জ্য শোধনাগারের ক্ষমতা বৃদ্ধির জন্য প্রস্তুতি নিয়েছে Dhaka tannery industrial estate wastage treatment plant company.
দেশে প্রতি বছর প্রায় ১.৫ কোটি গবাদি পশুর চামড়া বেচাকেনা হয়, যার ৮০ ভাগই হয়ে থাকে কোরবানির ঈদকে ঘিরে। চামড়া সংগ্রহের এই মৌসুমে কর্মব্যস্ত দিন পার করছেন বিসিক চামড়া শিল্প নগরীর শ্রমিকরা। কাঁচা চামড়া সংরক্ষণের জন্য প্রতিটি কারখানায় মজুত করা হয়েছে কেমিক্যাল ও বাড়তি লবণ। পুরোদমে চলছে কারখানা পরিষ্কারের কাজও।
ঈদের সময় কেমিক্যাল যেন শর্ট না পড়ে, ওই জন্য আমরা এখন থেকে ওগুলা প্রস্তুতি নিছি, মজুত করতেছি।
ইকুলাইজেশন ট্যাঙ্কের এগুলো তো প্রচুর গাত, বালি, ঝিল্লি, এগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা করে মানে সামনে ঈদের যে চাপ।
লবণ আমার আসছে এবং এটার সাথে যে যে অন্য অন্য কেমিক্যালগুলো এগুলো আমি মজুত করছি।
কোরবানি দেওয়ার 4 ঘন্টার ভিতরে যেন চামড়াতে লবণ দিয়ে চামড়া সংরক্ষণ করা হয়, তাহলে চামড়ার ন্যায্য দাম পাবে।
শুধু কারখানাগুলো নয়, বর্জ্য রাখার জন্য নতুন করে দুটি পুকুর খনন এবং চামড়া শিল্পনগরীর কেন্দ্রীয় বর্জ্য শোধনাগারের ইউনিটগুলোর ক্ষমতা বৃদ্ধির জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও চলছে পুরোদমে।
ইকুলাইজেশন ট্যাঙ্ক, আমাদের outlet, EPS 1, EPS 2, EPS 3 সম্পূর্ণভাবে আমরা ওভারহলিং সম্পন্ন আমরা কোরবানির আগে করে ফেলবো।
ঈদের ৭ দিন শুধু ঢাকা জেলার চামড়া বিসিক শিল্পনগরীতে প্রবেশ করতে পারবে। এছাড়া বিভিন্ন এতিমখানা ও মাদ্রাসায় সুলভ ও বিনামূল্যে লবণ সরবরাহ করা হবে বলে জানিয়েছে বিসিক।
আরবি থেকে আমাদেরকে নিশ্চয়তা প্রদান করা হয়েছে যে ঈদের সময় পরবর্তী সময়ে যে প্রতিদিন আমাদের যে 12 মেগাওয়াট বিদ্যুৎ চাহিদা রয়েছে, এই চাহিদা নিরবচ্ছিন্নভাবে সরবরাহ করবে।
এবার কোরবানির ঈদে ১ কোটি ১০ লাখ গবাদি পশুর চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।